অভিনন্দন, অভিনন্দন টিম ইন্ডিয়া। তারা 2025 সালের ওয়ার্ল্ড কাপটা ওমেন ক্রিকেট টিম কিন্তু জিতে নিয়েছে। টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হেরে দিয়ে তারা 52 রানে ম্যাচটা জিতেছে। 52 রানে ম্যাচটা জিতেছে, 52 রানে। 248 না 49 রানে কিন্তু ম্যাচটা প্যাকেট করে দিয়েছে টিম সাউথ আফ্রিকাকে। এই একটা ম্যাচ আপনাকে প্রশংসা করতে হবে দীপ্তি শর্মার। সে 58 রান করে দিয়েছে এবং আজকের ম্যাচে 5টা উইকেট নিয়েছে এবং গুরুত্বপূর্ণ ম্যাচেই সে 5টা উইকেট নিয়েছে। 58 রান করছে যখন ইন্ডিয়া যখন তলানির দিকে, সেখান থেকে বেঁকে নিয়েছে এই দীপ্তি শর্মা। স্মৃতি মান্ধানা এবং হারমানপ্রীতরা কাজ করতে পারে নাই, সেখানে দীপ্তি শর্মা কিন্তু দুর্দান্ত কাজ করে দিয়েছে। শেফালি থেকে শুরু করে তাদের প্রত্যেকটা বলার আজকে অন্তত ভালো বোলিং করছে এবং আপনাকে আমাকে প্রশংসা করতে হবে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন, তার প্রশংসা করতে হবে। সেঞ্চুরি মারিয়ে দিছে। এবং আজকে এই জিনিসটা আপনাকে আমাকে মানতে হবে, কোনটা জানেন? যে সাউথ আফ্রিকা 299 রান মানে 98 রানে কিন্তু ইন্ডিয়াকে আটকে দিছে। সেখানে টিম অস্ট্রেলিয়ার এগেনস্টে তারা কিন্তু 350 রান সামথিং কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে 2 ওভার বা 1 ওভার হাতে থেকে অবস্থায়। সেই জায়গায় আজকে টিম সাউথ আফ্রিকা তাদের বোলিং কিন্তু দেখে দিছে। এই যে দীপ্তি শর্মা শেষে আসিয়াছে 50 মারি দিছে। অনেক লেকিং ছিল, অনেক লেকিং ছিল টিম সাউথ আফ্রিকা। তারা অনেক ভুল করছে, তারা অনেক ভুল করছে। তাদের ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে আপনি যদি তাকান, তারা যেভাবে খেলছিল ফাইনাল ম্যাচে, এইভাবেই কিন্তু ব্যাটিং করলে তারা হয়তো ম্যাচটা জিততে পারতো এবং ইন্ডিয়ার কিন্তু ম্যাচটা ফুল প্যাকেট হয়ে যেতে পারতো। হৃদয় ভাঙ্গার গল্প কিন্তু আজকে শোনা যেত, ইন্ডিয়াতে টিভি ভাঙ্গার আওয়াজ শোনা যেত। কিন্তু দিন শেষে এটা হলো না। দিন শেষে দুর্দান্ত কামব্যাক দিয়েছে দীপ্তি শর্মা, 5টা উইকেট নিয়েছে। বড় মেগা টুর্নামেন্টে বিশ্বের মঞ্চে নিজেদের ঘরের মাটিতে 5টা উইকেট নিয়েছে এবং এই ম্যাচটা জিতেছে। এই ম্যাচটা তারা কেমনে জিতলো আপনি আমি ভাবতে পারছি? কখনো ভাবি নাই যে এই ম্যাচটা তারা এভাবে জিতে নেবে। ইন্ডিয়ার অনেক দর্শক তাদের মাটিতে খেলা, অনেক দর্শক আজকে তাদেরকে সাপোর্ট দিচ্ছে। বরাবরই তো তাদের মাটিতে এই টুর্নামেন্টগুলো হচ্ছে, তো তারা এই দিক দিয়ে ভালো, তারা এই দিক দিয়ে লাকি পারসন যে তাদের দর্শকগুলো তাদেরকে সাপোর্ট দিচ্ছে, এফোর্ট দিচ্ছে দর্শকদের জায়গা থেকে। এটা আপনাকে আমাকে মানতে হবে। ইন্ডিয়া বরাবরই দর্শকদের সাপোর্ট পাচ্ছে প্রচুর। আজকের ম্যাচটা নিয়ে যদি আপনি দেখেন, সব কিছু আওলাই দিছে দীপ্তি শর্মা। আমি দীপ্তি শর্মার বারবার নাম বলতেছি, কারণ আজকের এই ম্যাচটায় দীপ্তি শর্মার দাপটে কিন্তু টিম ইন্ডিয়া জিতে নিয়েছে। তারা ওয়ার্ল্ড কাপ জিতল 2025 সালের এই প্রথম উমেন্স ক্রিকেট দল এই প্রথম ম্যাচ জিতছে ওয়ার্ল্ড কাপ 2025-এর ওয়ার্ল্ড কাপটা সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়ে তারা কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। আপনি দেখেন একটা জিনিস, তাদের সাউথ আফ্রিকার 20 থেকে 30 নাম্বার ওভার পর্যন্ত তাদের রান রেট ছিল খুবই কম, 36 না 37 মেবি হতে পারে। এবং তারা শুরু থেকে ভালো খেলছিল, 20 ওভার পর্যন্ত তারা ভালো খেলছিল, তাদের পার্টনারশিপগুলো ছিল ভালো, কিন্তু মাঝখানে তাদের ভুল বোঝাবুঝির কারণে পার্টনারশিপটা দিতে পারে নাই এবং তাদের ক্যাপ্টেন ক্যাচ আউট হলো। সে যাই হোক, সেঞ্চুরি করার পর তার মুখে কোনো উল্লাসের ছায়া আমরা দেখতে পারি নাই, কারণ ম্যাচটা জিততে পারলেই তার সেঞ্চুরিটা কাজে লাগতো, কিন্তু দিন শেষে তারা ম্যাচটা হেরে গিয়েছে। Full credit goes to Deepti Sharma, একাই লড়ে দিছে আজকে ইন্ডিয়াকে, সব কিছুই দিক দিয়ে এফোর্ট দিছে এবং ইন্ডিয়া আউলাই দিল। 2025-এর ওমেন্স কাপটা নিয়ে তারা আউলাই দিছে আজকে, সব কিছু আউলাই দিছে, সব কিছু আউলাই দিছে। আপনাকে আমাকে মানতে হবে, India as a big team, এটা আপনাকে আমাকে মানতে হবে। ওমেন বা পুরুষ দুটাই কিন্তু তারা ভালো খেলতেছে, তারা ভালো ছন্দে আছে আগে থেকে, এখনও আছে। তবে এই কাপটা পাওয়া দরকার ছিল, ডিজার্ভ করছিল কারা জানেন? অস্ট্রেলিয়া, টিম অস্ট্রেলিয়া। সে অস্ট্রেলিয়া যদি আজকে থাকতো তাহলে ইন্ডিয়াকে কিন্তু কান্দাইতো, কিন্তু দিন শেষে তারা আগেই বের হয়ে চলে গেছে। যাই হোক, কি আর করার, পাশে আমাদের প্রতিবেশী দেশ হিসেবে কাপটা পাইছে, অ্যাজ এ বিশ্বকাপ এশিয়ার ভিতরেই থাকলো, এটা আমাদের জন্য ভালো, ইন্ডিয়ার জন্য শুভকামনা অ্যান্ড thanks for watching. তবে হারমানপ্রীত এবং স্মৃতি মান্ধানা তারা যে ধরনের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনগিরি পালন করছে, জাস্ট অসাধারণ। ইন্ডিয়াদের জন্য লাকি যে তারা হারমানপ্রীতের মতো একটা ক্যাপ্টেন পাইছে, স্মৃতি মান্দানার মতো একটা ভাইস ক্যাপ্টেন পাইছে, এটা আপনাদের গর্ব করা দরকার। আপনারা lucky person as a captaincy, তারপর সব কিছু কোচ ম্যানেজমেন্ট থেকে শুরু করি ব্যাক ডিপার্টমেন্ট টিম ইন্ডিয়া আজকে ভালো করছে, এটা আপনাকে আমি মানতে হবে। যখন ইন্ডিয়ার প্লেয়ারগুলা ফিল্ডিং মিস করতেছে, বোলিং খারাপ করতেছে, তাদের ক্যাপ্টেন কিন্তু সাপোর্ট দিচ্ছে তাদেরকে। এই জায়গা থেকে তারা ভালো এবং দর্শকদের যে একটা বাহাবা পাইছে আজকে ফাইনাল ম্যাচটা ভালো লাগছে আমার কাছে অ্যাজ এ দর্শক হিসেবে, অ্যাজ এ স্পোর্টস জার্নালিস্ট হিসেবে আমাকে খুবই ভালো লাগছে আজকের ম্যাচটা। তো সব কিছু কিন্তু আওলাই দিছে দীপ্তি শর্মা, সব কিছু কিন্তু আওলাই দিছে। অ্যান্ড thanks for watching. অভিনন্দন, শুভকামনা রইল টিম ইন্ডিয়া।